আসসালামু আলাইকুম, Enjoy Your Life আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের এলাকার সুন্দর একটা ইফতার আয়োজনের মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম।
যে তোর খোলটা নেস।
গ্রামের তরুণদের দ্বারা পরিচালিত ফ্রেন্ডস সোসাইটির উদ্যোগে প্রতি বছর রমজান মাসে এই ইফতারের আয়োজন করা হয়। আমাদের বাড়ির উঠানে রান্নাবাড়া চলছে। যে রান্নাগুলো শেষ হয়েছে সেগুলো মাঠে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে এখানে বেগুনি, পেঁয়াজু ভাজার কাজ এখনো চলতেছে।
বোতল দিয়ে মারি কেন এলে তো বোতল তো খাইতাছি। বোতল দুইটা তিনটার মধ্যে দুইটা পাওয়া গেছে, একটা পাওয়া গেছে না। কহলে হলে একটা কেটে নিল আগে।
ইফতারের সময় প্রায় ঘনিয়ে আসছে, রান্নাবাড়ার কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। ওই দেখা যাইতেছে মাঠের মধ্যে সার্ভ করা হইতেছে খাবারগুলা, যেগুলো প্রায় কমপ্লিট। তার আয়োজনকে ঘিরে পুরো এলাকাবাসীর এক মিলন মেলা তৈরি হয়েছে।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
প্রতি বছর এভাবে ইফতার আয়োজনের মাধ্যমে পুরো এলাকাবাসী একত্রিত হওয়ার একটা সুযোগ তৈরি হয়।
بسم الله الرحمن الرحيم.
এতে করে আমাদের সামাজিক বন্ধন দৃঢ় হয়।
قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد.
এলাকাবাসী একসাথে একই মাঠে আনন্দের সাথে ইফতার করে থাকে।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس.
ওই করিম ভাই, বয়া দৌড়েন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের মাগরিবের নামাজ মাঠে অনুষ্ঠিত হবে। আপনারা ময়লা নির্দিষ্ট স্থানে রাখবেন, যার যার প্লেটের ভিতরে রাখবেন, ময়দান নোংরা করবেন না।
Thank you for watching my video. Subscribe my channel.